তোমাদের আজকে গাইনোকোলজি ক্লাস। আমরা বিগত ক্লাসে মেনস্ট্রুয়াল ডিসঅর্ডার সম্পর্কে আমরা পড়তেছিলাম। তার ধারাবাহিকতায় আমরা সেটা দেখে শেষ করতে পারি কিনা। ছিল মেনস্ট্রুয়াল ডিসঅর্ডার বা অস্বাভাবিক ঋতুস্রাব। মধ্যে আমরা প্রথম যেটা ছিল অ্যামিনোরিয়া এবং ডিসমেনোরিয়া, ব্যথাযুক্ত মাসিক আর হচ্ছে মাসিক বন্ধ বা রোধ, এই দুটো আমরা শেষ করেছি। আজকে আমরা তিন নাম্বারটা থেকে শুরু করব। স্লাইডটা কি দেখা যাচ্ছে?
জি স্যার।
দেখেন, আমরা মেনোরেজিয়া কি পড়েছিলাম বা হাইপারমেনোরিয়া, কেমন ম্যাডাম মনে আছে? ব্যাপারটা কি হয়েছিল? অতিরজ যেটা। তিন নাম্বারটা মেবি হয়েছিল। আপনার ম্যাডাম মনে নাই?
স্যার আমি এক আর দুই করেছিলাম, আর তিন আমার পরীক্ষার সময় আমি ক্লাস করি নাই।
আচ্ছা, সুলতানা ম্যাডামের কি অবস্থা? তিন নাম্বারটা কি পড়েছিলাম মনে আছে? মনে না থাকলে আমি আবার পড়াবো, সমস্যা নেই। ভিডিও দেখাতে তিন নাম্বারটা মনে হচ্ছে মনে আছে। আচ্ছা, সমস্যা নেই, শুরু করি। হ্যাঁ, আজকে হচ্ছে মেনোরেজিয়া, হ্যাঁ, বা হাইপার মেনোরিয়া, যেটাকে বাংলায় বলা হয় অতিরজ, অতিরিক্ত। তো আমরা কখন আসলে অতিরিক্ত, অতিরিক্ত তো মেজারমেন্টটা বোঝা মুশকিল। হ্যাঁ, দেখি আমরা সংজ্ঞাতে কি বলছে। Heavy or prolonged menstrual flow, হ্যাঁ, যেটা হচ্ছে ভারী, ভারী বলতে এখানে বোঝাচ্ছে বেশি এবং দীর্ঘস্থায়ী, দীর্ঘমেয়াদী, যেটা অনেকদিন যাবত চলতেছে, এরকম যদি মেনস্ট্রুয়াল ফ্লো থাকে তখন সেটাকে আমরা বলি মেনোরেজিয়া বা হাইপার মেনোরিয়া। হাইপার শব্দ অর্থ হচ্ছে বেশি, অতিরিক্ত। Menorrhagia is a cyclical bleeding, এটা চক্রাকার ব্লিডিং হবে, মানে সাইকেলটা ঠিক থাকবে। অ্যাট নর্মাল ইন্টারভ্যালস, যেটা স্বাভাবিক বিরতিতে, which is excessive in amount, যার পরিমাণটা হবে বেশি, যেটা হচ্ছে এইটটি এম এল বা তার চেয়ে বেশি, কারণ এইটটি এম এল আমাদের নর্মাল, তো এইটটি এম এল এর চেয়ে যদি বেশি হয় অর ডিউরেশন নর্মালি থাকে তিন থেকে সাত দিন, তো সাত দিনের বেশি যদি হয় অথবা যদি পরিমাণে বেশি যদি হয় অথবা দুইটা যদি একত্রে হয়, তাহলে তাকে আমরা বলবো মেনোরেজিয়া বা হাইপার মেনোরিয়া। এখন আশি এম এল এর বেশি আসলে আমরা কিভাবে বুঝব? সাধারণত প্যাডের পরিমাণ যেটা, যারা স্যানিটারি যে প্যাড ইউজ করে মহিলারা, তো এই প্যাড যদি এমন হয় দিনের মধ্যে প্রায় চারটা পাঁচটা লেগে যাচ্ছে বা একটা প্যাড দুই তিন ঘন্টার বেশি যাচ্ছে না, হ্যাঁ নর্মালি ছয় থেকে আট ঘন্টা প্যাড ইউজ করা হয়, তো দেখা যাচ্ছে দুই তিন ঘন্টার মধ্যে প্যাডটা মানে অতিরিক্ত হয়ে সেটাকে চেঞ্জ করতে হচ্ছে, হ্যাঁ অথবা সারা দিনের মধ্যে প্রায় ছয় সাতটা লেগে যাচ্ছে, তখন আমরা বুঝতে পারবো যে তার অতিরিক্ত হচ্ছে। আবার ওদিকে ডিউরেশন টাইম যদি সাত দিনের চেয়ে বেশি হয়ে যায় তখন সেটাকে আমরা বলবো মেনোরেজিয়া। এক্সাম্পল হিসেবে আছে ফাইভ বাই টোয়েন্টি এইট, হ্যাঁ টোয়েন্টি এইট সাইকেল বোঝাচ্ছে, সেটা পাঁচ দিনে শেষ হয়ে যাচ্ছে আঠাশ দিনের সাইকেলে, কিন্তু পরিমাণে বেশি। আবার আঠাশ দিন সাইকেল ঠিক আছে, বাট সেটা সাত দিনের বেশি আট দিন নয় দিন এরকম থাকতেছে, তখন সেটাকে আমরা মেনোরেজিয়া। এর কারণটা কি? কারণটা মেইনলি হচ্ছে একটা পেলভিক প্যাথোলজি, অর্থাৎ পেটের কোনো রোগজ অবস্থা থাকবে তলপেটের পেলভিক অর্গানের, আর একটা হচ্ছে সিস্টেমেটিক প্যাথোলজি। এছাড়া কিছু এন্ডোক্রাইনাল কারণ থাকতে পারে, ব্লাডের ডিসক্রিয়াসিস থাকতে পারে, ইমোশনাল আপসেট থাকতে পারে, এই কারণগুলো থাকতে পারে। আমরা দেখি পেলভিক প্যাথোলজির মধ্যে কি থাকতে পারে, রোগজ যে অবস্থাগুলো। এক নম্বর হচ্ছে ফাইব্রয়েড ইউট্রাস। যদি জরায়ুর ভিতরে কোনো ইউট্রা কি বলে ফাইব্রা ফাইব্রাস থাকে, অর্থাৎ আঁশ জাতীয় যদি টিউমার থাকে, তখন এই সমস্যা হতে অতিরিক্ত ব্লিডিং হতে পারে। অ্যাডিনোমায়োসিস, অ্যাডিনোমায়োসিস সম্পর্কে আমরা আগে পড়েছিলাম, যেগুলো এক একটা রোগের রোগজ অবস্থা বা রোগের নাম, ঠিক আছে। এটা আমরা ডিসমেনোরিয়ার মধ্যে তারপর পড়েছিলাম যে অ্যাডিনোমায়োসিসটা কি। আমরা একটু পিছনে যদি যাই, মনে আছে কারো অ্যাডিনোমায়োসিস? এই যে দেখেন অ্যাডিনোমাস, হ্যাঁ, তারপরে অ্যাডিনোমায়োসিস শব্দটা আমরা পাবো আগে। আমরা ম্যাডাম অ্যাডিনোমায়োসিস মনে আছে? আপনারা এই রোগগুলোর নামগুলো নোট নিয়ে রাখবেন বাংলায়, হ্যাঁ, এই যে পাশাপাশি যেটা, কারণ কি এগুলো বারবার আসবে, একই নামগুলি আসবে, একই প্যাথোলজি গুলো আসবে, তখন আবার ভুলে যাবেন, হ্যাঁ, এই জন্য এগুলো লিখে রাখবেন। তারপর দেখেন যে পেলভিক এন্ডোমেট্রিওসিস, এই শব্দগুলি আমরা পড়েছিলাম। এন্ডোমেট্রিওসিস মানে কি? দেখেন অ্যাডিনোমায়োসিস হচ্ছে গিয়ে এটা একটা কন্ডিশন যেটা সেলের গ্রোথ থাকে, হ্যাঁ, অর্থাৎ যে টিস্যুগুলো থাকবে ইউটেরাসের ভিতরে সেটা কি থাকবে, আস্তে আস্তে বৃদ্ধি পাবে এবং বৃদ্ধি পেয়ে ওই জায়গাটাকে কি হবে একটু পরিবর্তন করে ফেলবে, এটা গ্রোথ হয়, এক্সট্রা গ্রোথ, এক্সট্রা গ্রোথ হলেই তখন ওখানে একটা প্যাথোলজিক্যাল কন্ডিশন তৈরি হয়, যার ফলে অতিরিক্ত ব্লিডিং তৈরি হয়, ঠিক আছে, এটাকে বলা হয় অ্যাডিনোমায়োসিস। ঠিক একইরকম ভাবে পেলভিক এন্ডোমেট্রিওসিস। পেলভিক বলতে এখানে যে লোয়ার অ্যাবডোমেনের যে অর্গানগুলো থাকে বা ভিতরে যে কন্ডিশন থাকে, এই জায়গাতেও কি হচ্ছে, চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, এন্ডো এন্ডোমেট্রিয়াম যেটা ইউটেরাসের যে লেয়ারটা থাকে, এই জায়গার টিস্যুগুলো কি হয়, ওই লাইনিং এর টিস্যুটা ইউটেরাসের চাইতে বাইরের দিকে, যেমন ধরেন ওভারি, তারপর ফ্যালোপিয়ান টিউব, এই জায়গাগুলোতে ওই রকম টিস্যুর মানে নতুন করে আবার গ্রোথ হয়। অর্থাৎ এক জায়গার টিস্যু সেটা অন্য জায়গাতে যদি তৈরি হয়, বিশেষ করে এন্ডোমেট্রিয়ামের যে টিস্যুটা সেটা বাইরের লেয়ারে যদি গ্রো হয়, তখন সেটা বলে পেলভিক এন্ডোমেট্রিওসিস। তার মানে এটা একটা অস্বাভাবিক অবস্থা। যেমন ধরেন আমাদের বেডরুমের জিনিসপত্র যদি ডাইনিং টেবিলে ডাইনিং এ থাকে, ডাইনিং এর জিনিসপত্র যদি আমাদের ড্রয়িং রুমে থাকে, বাথরুমের জিনিসপত্র যদি বাইরে থাকে, তাহলে জিনিসটা কি একটা সমস্যা হলো না? এরকম এক জায়গায় টিস্যু যখন অন্য জায়গায় গ্রো হয়, এটাকে বলে পেলভিক এন্ডোমেট্রিওসিস। এরপর হচ্ছে I U C D, intra uterine contraceptive device. যদি জরায়ুর ভিতরে জন্ম নিয়ন্ত্রণের কোনো ডিভাইস লাগানো হয়, তখন এরকম অতিরিক্ত ব্লিডিং হতে পারে। এরপর হচ্ছে ক্রনিক টিউবো ওভারিয়ান মাস, হ্যাঁ, টিউব, ফ্যালোপিয়ান টিউব অথবা ওভারিতে যদি কোনো মাস থাকে, এক্সট্রা গ্রোথ থাকে, চাকা থাকে, কোনো পিণ্ড থাকে দীর্ঘমেয়াদী, তখন এই অতিরিক্ত ঋতুস্রাব হতে পারে। এরপর হচ্ছে টিউবারকুলার এন্ডোমেট্রাইটিস, যদি জরায়ুর ভিতরে লেয়ারে কোনো যক্ষার যদি কোনো জীবাণু বা যক্ষার যদি কোনো কন্ডিশন পাওয়া যায়, তখন সেটাকে বলা হয় টিউবারকুলার এন্ডোমেট্রাইটিস, মানে সেখানে ইনফ্লামেশন যক্ষার কারণে। রেট্রোভার্টেড ইউট্রাস, হ্যাঁ, ইউট্রাস হচ্ছে সাধারণত অ্যান্টিভার্সন পজিশন, আমরা জানি অ্যান্টিভার্সন মানে হচ্ছে জরায়ুটা উপরের দিকে উঠে পেটের সামনের দিকে একটু ঝুঁকে থাকে। রেট্রো মানে পিছনে, এটা যদি অবস্থানটা যদি একটু পিছনের দিকে হয়, বাঁকা থাকে, তখন কি বিপরীত দিকে যদি হেলানো থাকে, তখন সেটাকে বলা হয় রেট্রোভার্টেড ইউট্রাস। এই কারণে সময় ব্লিডিং বেশি হতে পারে। Granulosa cell tumour of the ovary, হ্যাঁ, ওভারির মধ্যে গ্রানুলোসা, গ্রানুলোসা এটা একটু দানা দানা যদি থাকে, granulosa cyte, granulosa cell tumour, হ্যাঁ, একটু দেখি টিউমারটা হচ্ছে, এটা হচ্ছে এক ধরনের টিউমার যেটা কি থাকে, গ্রানুলোসা সেল থাকে, হ্যাঁ, অর্থাৎ এর মধ্যে এই ওভারির ভিতরে একটা একটা জটিল একটা কন্ডিশন তৈরি হয়, এগুলো আলাদা আবার প্যাথোলজি আছে, আলাদা প্র্যাকটিস অফ মেডিসিন আবার পড়তে হয়। মোট কথা ধরেন এখানে কি থাকে, ওভারির ভিতরে যে টিউমার থাকে, ঠিক আছে, এই টিউমারের কারণে তখন অতিরিক্ত ব্লিডিং হতে পারে। এগুলো সব হচ্ছে তার পেলভিক প্যাথোলজি, মানে প্যাথোলজির কারণে, এই রোগগুলোর কারণে অতিরিক্ত ব্লিডিং হতে পারে, ঠিক আছে, এই জন্য একে বলা হচ্ছে পেলভিক প্যাথোলজি। এবং এগুলো প্রত্যেকটা কিন্তু এক একটা আবার রোগের নাম, এবং এগুলো আবার এক একটা প্র্যাকটিস অফ মেডিসিন এগুলো ডিটেলস করার আছে। জাস্ট নামগুলো আমরা একটু পরিচিত হই, যেন এরকম কন্ডিশন আসলে আমরা ফাইন্ডিংস করতে পারি। এরপর হচ্ছে সিস্টেমেটিক প্যাথোলজি।
অন্যান্য কোনো একটা সমস্যার কারণে তার এখানে ইউটেরাসে সমস্যা হচ্ছে, ব্লিডিং হচ্ছে, যেমন লিভার ডিসফাংশন, লিভারে যদি কোনো সমস্যা থাকে, বিশেষ করে সিরোসিস অফ লিভার, লিভার যদি সেগুলো নষ্ট যদি হয়ে যায় তখন সিরোসিস অফ লিভার বলে। এরপর হচ্ছে congestive cardiac failure, C C F, heart failure যেটা, হ্যাঁ, কনজেস্টিভ কার্ডিয়াক ফেইলিওর। এরপর হচ্ছে সিভিয়ার হাইপার টেনশন, অতিরিক্ত যাদের উচ্চ রক্তচাপ থাকে, সিভিয়ার কন্ডিশন, তখন কিন্তু এই জরায়ু থেকে অতিরিক্ত ব্লিডিং হতে পারে। এন্ডোক্রাইনাল কজ, যদি হরমোনাল যদি কোনো ডিসব্যালেন্স থাকে, যেমন হাইপোথাইরয়েডিজম বা হাইপারথাইরয়েডিজম, থাইরয়েড গ্ল্যান্ডের যদি কোনো ডিসঅর্ডার থাকে তাহলে এটা সমস্যা হতে পারে। অথবা early stage of acromegaly, acromegaly মানে হচ্ছে গ্রোথ হরমোন জনিত সমস্যার কারণে অতিরিক্ত হরমোন নিঃসৃত হলে তখন দেখা যায় শরীরের বডির চাইতে বা স্বাভাবিক গ্রোথের চাইতে হাত পা গুলো অতিরিক্ত বড় হয়ে যায়, লম্বা হয়ে যায়, যেটা বলে অ্যাক্রোমেগালি। এই অ্যাক্রোমেগালির ফার্স্ট স্টেজের দিকে, প্রথম স্টেজের দিকেও এই সমস্যা হতে পারে। তার মানে এটাও কিন্তু একটা থাইরয়েড ডিসঅর্ডার। হ্যাঁ, এরপর হচ্ছে গিয়ে, কারণ এগুলো একটার সাথে আরেকটা রিলেটেড, হ্যাঁ, এই গ্রোথ হরমোন, এগুলো থাইরয়েড, পিটুইটারি গ্ল্যান্ড, এগুলো সব একটাকে ইনফ্লুয়েন্স করে আর কি। হ্যাঁ, এরপর হচ্ছে ব্লাড ডিসক্রিয়াসিস, ব্লাডের যদি কোনো ডিসঅর্ডার থাকে, যেমন আইটিপি, ইমিউনোথ্রোম্বোসাইটোপেনিক পারপিউরা, থ্রোম্বোসাইট অর্থাৎ প্লাটিলেটের ডিসঅর্ডারের কারণে যদি রক্তক্ষরণ হয়, চামড়ার নিচে রক্ত জমা হয়, এই অতিরিক্ত রক্তক্ষরণের কারণেও তখন অতিরিক্ত ব্লিডিং হয়, হাইপারমেনোরিয়া হতে পারে। এরপর হচ্ছে যদি লিউকেমিয়া থাকে, ব্লাড ক্যান্সার, অ্যাপ্লাস্টিক এনিমিয়া, এটা এক ধরনের খারাপ এনিমিয়া যেটা সেলের ডিসঅর্ডার ঘটায়। এরপর হচ্ছে ভন উইলব্রান্ডস ডিজিজ, এইটা কি? এটা হচ্ছে এক ধরনের ব্লাডের ডিসঅর্ডার যেখানে ব্লাড গুলো ক্লোট হয় না, মানে জমাট বাঁধে না। তার মানে জমাট যদি না বাঁধে অতিরিক্ত ব্লিডিং হতেই থাকে, হতেই থাকে, হতেই থাকে। তো এরকম যদি দেখা যায় অনেক ব্লিডিং হচ্ছে, তখন যদি আমরা এরকম ব্লাডের এই জাতীয় টেস্টগুলির মাধ্যমে আমরা ফাইন্ডিংস করতে পারি যে তার ব্লাডের অন্যান্য ডিসঅর্ডার আছে কি। Immuno thrombocytopenic purpura, leukaemia, aplastic anaemia এবং ভন উইলব্রান্ডস ডিজিজ যেগুলো, এগুলো, ঠিক আছে।
সলিউশন দেওয়া যাবে, একটা সলিউশন দেওয়া যাবে।
ক্লাসে আছি, একটু ওয়েট করতে হবে আধা ঘন্টা,
জায়গাটা ভালো লাগতেছে।
আমি একটা ক্লাস নিচ্ছি তো একটু আধা ঘন্টা বসে দিলাম। এরপর হচ্ছে ইমোশনাল আপসেট, হ্যাঁ, যারা অতিরিক্ত মানবিক যদি কোনো কি থাকে, কোনো আপসেট হয়ে যায়, যারা ইমোশনাল খুব বেশি পরিমাণ সাফার করে, আবেগ যাদের বেশি, যারা আবেগকে কন্ট্রোল করতে পারে না, কোনো শখ তারা সহ্য করতে পারে না, কোনো উত্তেজনা তারা সহ্য করতে পারে না, এরকম ইমোশনাল আপসেটের ক্ষেত্রে তাদের এই ডিসঅর্ডারটা হতে পারে।
এছাড়াও কোনো অজানা কারণে ডিসফাংশনাল ইউটেরাইন ব্লিডিং, মানে ইউটেরাসের কোনো একটা মানে জটিল একটা অবস্থা তৈরি হয়েছে, এটাকে বলা হয় ডিইউবি, ডিসফাংশনাল ইউটেরাইন ব্লিডিং, মানে ইউটেরাসের কোনো না কোনো একটা সমস্যার কারণে অতিরিক্ত ব্লিডিং হচ্ছে। তাহলে এই হচ্ছে আমাদের হাইপারমেনোরিয়া বা মেনোরেজিয়া বা অতিরিক্ত রক্তস্রাব হওয়ার কারণগুলি আমাদের মাথায় রাখতে হবে। ডায়াগনোসিস আমরা কিভাবে করব? ডায়াগনোসিস ক্ষেত্রে প্রথমত হচ্ছে হিস্টোরিটা আমরা নেব। হিস্টোরির মধ্যে কি নেব? প্রথমত হচ্ছে এজ অফ the patient, সাধারণত কোন এজের পেশেন্টের এটা বেশি হয়? Between age of menarche, menarche হচ্ছে ফার্স্ট মেনস্ট্রুয়েশন, তো জীবনে প্রথম যে মেনস্ট্রুয়েশন শুরু হয় এটাকে মেনার্কি বলা হয়। অর্থাৎ তার যে কি বলে টিনেজ যে টাইম, পিউবার্টি যে টাইম, এই সময়টা থেকে বিশ বছর বয়সের মধ্যে এই অতিরিক্তটা বেশি হয়। এটা একটা স্বাভাবিক, আস্তে আস্তে ঠিক হয়ে যায়। যদি ঠিক না হয় তাহলে আমরা কি করব, এই যেটা কারণগুলো আমরা পেলাম এই কারণগুলোতে আমরা সার্চ করব যে তার কোনটা একটা ডিসঅর্ডার হচ্ছে। এইগুলো এজ। এরপর হচ্ছে মেনস্ট্রুয়াল হিস্টোরি আমরা নেব, কোয়ান্টিটি, কোয়ালিটি, অর্থাৎ তার পরিমাণ কেমন, হ্যাঁ কোয়ালিটিটা কেমন সেটা, তার কন্ট্রাসেপটিভ হিস্টোরি আছে কিনা, জন্ম নিয়ন্ত্রণের কোনো হিস্টোরি আছে কিনা, বিবাহিত হলে অনেক সময় অবিবাহিতদেরকেও জন্ম নিয়ন্ত্রণের পিল সাজেস্ট করা হয়, আমরা দেখবো তাদের কন্ট্রাসেপটিভ হিস্টোরি আছে কিনা। ড্রাগ হিস্টোরি লাইক অ্যান্টিকোগুলেন্ট, তার রক্ত জমাট বাঁধে না এরকম যদি কোনো অ্যান্টিকোগুলেন্ট কোনো ড্রাগ ওষুধ সে নিচ্ছে কিনা সেটা আমরা খোঁজ নেব যে তার হিস্ট্রিতে আছে কিনা। হিস্টোরি অফ ওয়েট চেঞ্জ, হঠাৎ করে ওজন বেড়ে গেল বা ওজন কমে গেল এরকম কোনো হিস্টোরি তার আছে কিনা। থার্মাল রিয়াকশন, যদি তার থাইরয়েডের কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে দেখা যায় তার অনেক সময় কোল্ড বা হিট ইনটলারেন্স থাকতে পারে, এই যে দেখা যাচ্ছে indicates thyroid disorder. Family history of T B, তার বংশে যদি কারো টিবি আছে কিনা এরকম আমরা সার্চ করব। History of any bleeding disorder, তার অন্য কোনো ধরনের ব্লিডিং ডিসঅর্ডার হিস্ট্রি আছে কিনা সেটা আমরা খোঁজ নেব। ইমোশনাল আপসেট, তার ডিপ্রেশন অথবা তার কোনো সাইকোলজিক্যাল ফ্যাক্টর, কোনো প্রবলেম, ফ্যামিলি কোনো প্রবলেম আছে কিনা সেগুলো আমরা খোঁজ খবর নেব, ঠিক আছে। এছাড়া কিছু আমরা এক্সামিনেশন করব, পরীক্ষা নিরীক্ষা করব, যেমন জেনারেল এক্সামিনেশন, সেক্ষেত্রে আমরা অ্যানিমিয়া দেখবো, জন্ডিস দেখবো, তার পুষ্টির ইতিহাস নেব, নিউট্রিশন স্ট্যাটাস, হার্সুটিজম, অতিরিক্ত কোনো লোম পশম আছে কিনা, হরমোনাল ডিসব্যালেন্স আছে কিনা সেগুলো আমরা দেখবো, অথবা থাইরয়েড এনলার্জমেন্ট আছে কিনা সেটা আমরা দেখব পরীক্ষা করে। এছাড়া আমরা কিছু পিএ এক্সামিনেশন অর্থাৎ পার অ্যাবডোমিনাল এক্সামিনেশন করব, কোনো মাস বা টেন্ডারনেস আছে কিনা সেটা আমরা দেখবো, অর্থাৎ তার পেটে চাপ দিয়ে দেখবো কোনো চাকা অনুভব আছে কিনা, কোনো স্পর্শ কাতরতা আছে কিনা সেটা আমরা দেখবো। এছাড়া তলপেটের কিছু পরীক্ষা করবো, পেলভিক এক্সামিনেশন, যেমন per speculum examination, cervix is healthy looking, হ্যাঁ, অর্থাৎ আমরা একটা স্পেকুলাম দিয়ে যদি ভ্যাজাইনা দিয়ে দেখানো হয় টর্চ দিয়ে, সাধারণত ফিমেল ডক্টররা করে পরীক্ষাটা, ওখানে আমরা দেখবো কোনো অস্বাভাবিক আছে কিনা বা হেলদি লুকিং আছে কিনা। অনেক সময় বাইম্যানুয়াল হাত দিয়েও দেখা হয় যে bimanual examination normally or slightly bulky uterus, মানে ওখানে হাত দিলে ইউট্রাস জরায়ুর মুখটা একটু বাল্কি অর্থাৎ একটু প্রসারিত বা বড় হাতে রাখতে পারে বা টেন্ডার থাকতে পারে, একটু অস্বস্তি বোধ করতে পারে। এটা আমরা হাত দিয়ে পরীক্ষা করে দেখতে পারি। এছাড়া per rectal examination, rectal mucosa free, অর্থাৎ এখানে দেখবো মিউকাস ছাড়া অন্য কোনো কিছু, কোনো মাস টাস বা অন্য কোনো খসখসে ভাব এরকম হাতে অনুভব করি, এরকম আমরা পার ভ্যাজাইনা দিয়ে পার রেক্টাল দিয়ে আমরা কি করবো, এক্সামিনেশন করতে পারি। এছাড়া আমরা কিছু প্যাথোলজিক্যাল ইনভেস্টিগেশন দিতে পারি, যেমন কিছু ব্লাডের পরীক্ষা দেবো, সিবিসি, যেমন এনিমিয়া আছে কিনা বা তার হোয়াইট সেলের ডিসঅর্ডার বা প্লাটিলেট ডিসঅর্ডার আছে কিনা সেটা আমরা দেখবো। B T C T, bleeding time, clotting time অথবা পিটি প্রথ্রম্বিন টাইম, বিটিসিটি অথবা প্রথ্রম্বিন টাইম যে কোনো একটা দিলেই হবে। এপিটিটি, এটাও এই যে পার্শিয়াল থ্রম্বোপ্লাস্টিন ক্লোটিং টাইম, মানে এটাও যে রক্ত জমাট বাঁধার পরীক্ষা। সাধারণত সিবিসির সাথে প্রথ্রম্বিন টাইমটা দিলেই হয়ে যায়। হরমোনের ক্ষেত্রে আমরা থাইরয়েডের যে function test T three, T four, T S H তিনটা দিতে পারি। এছাড়া এফএসএইচ, এলএইচ অর্থাৎ follicle stimulating hormone, luteinizing hormone, prolactin এই পরীক্ষাগুলো দিতে পারি হরমোন। এছাড়া আমরা ব্লাডের urea, serum creatinine, kidney function test দিতে পারি, অথবা ডায়াবেটিক স্ক্রিনিং, ডায়াবেটিসের সমস্যা আছে কিনা তার জন্য আমরা জিটিটি অর্থাৎ গ্লুকোজ টলারেন্স টেস্ট এগুলো আমরা দিতে পারি। তার টিবির ইতিহাস যদি বা ফ্যামিলিতে থাকে বা তার টিবির সমস্যা আছে কিনা সেজন্য আমরা এমটি মন্টাক্স টেস্ট দিতে পারি টিউবারকুলার জন্য, অথবা কাশি টাশি থাকলে আমরা স্পুটাম ফর সিএস কালচার করতে পারি, কফ পরীক্ষা যেটা কফের কালচার। এছাড়া নর্মালি একটা বুকের X ray, chest P A view দিতে পারি, অথবা একটা আলট্রাসোনোগ্রাম লোয়ার অ্যাবডোমেন বা পেলভিসে দিতে পারি। হ্যাঁ, তলপেটের একটা আলট্রাসোনোগ্রাম লোয়ার অ্যাবডোমেন আর পেলভিস এভাবে লিখে দিলে হবে, পরীক্ষাগুলো আমরা দিতে পারি। এছাড়া যদি আরো জটিল পরীক্ষা নিরীক্ষা হয় বা ডাক্তাররা দিতে পারেন, যেটা হচ্ছে হিস্টারোস্কোপি দেখা পেটের ভিতরে, ল্যাপারোস্কোপি অথবা হিস্টেরোগ্রাফি জরায়ুর পরীক্ষা এগুলো। হ্যাঁ, ট্রিটমেন্ট আমরা কি দেবো অতিরিক্ত রজোর ক্ষেত্রে? সব ক্ষেত্রে আমরা হচ্ছে যে বিষয়টা আমরা কি করব, আমরা সিমটম অনুযায়ী ট্রিটমেন্ট দেব। রোগীর লক্ষণ নেব, তার সার্বদৈহিক, তার মানসিক, হ্যাঁ, তার যে কারেন্ট কমপ্লেইন সবগুলো মিলে আমরা কি করব, সিমটম অনুযায়ী আমাদের মেডিসিন সিলেকশন করবো। ক্ষেত্রে আমাদের সহজ। এছাড়া কিছু ম্যানেজমেন্ট আছে, যেমন বেড রেস্ট দিতে পারি আমরা। যদি এনিমিয়া থাকে তাহলে এনিমিয়া কারেকশন করতে হবে খাওয়া দাওয়ার মাধ্যমে অথবা আয়রন থেরাপির মাধ্যমে, অথবা এনিমিয়ার জন্য ওষুধ আমরা সাজেস্ট করতে পারি। যদি সিভিয়ার এনিমিয়া হয়, রোগী খুব দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রে ব্লাড ট্রান্সফিউশনের জন্য পরামর্শ দিতে হবে অথবা হাসপাতালে ভর্তি করতে হবে। কম্বাইন্ড ওরাল পিল অনেক সময় ইউজ করা হয় বা সাজেস্ট করে দেয়। ডিএনসি প্রয়োজন অনুযায়ী ডিএনসি করা যেতে পারে যদি অন্যান্য ফেল থাকে। এই হচ্ছে আমাদের ট্রিটমেন্ট।
এই গেল মেনোরেজিয়া বা হাইপারমেনোরিয়া। এরপর হচ্ছে পলিমেনোরিয়া বা ইপিমেনোরিয়া, এটা অতিরিক্ত, পলি মানেও বেশি, বহু। তারপর আমরা একটু দেখি আনুষ্ঠানিক সংজ্ঞাগুলোর মধ্যে যেটা আছে, পলিমেনোরিয়া বা ইপিমেনোরিয়া, এই যে cyclical bleeding which is normal in amount, পরিমাণ থাকবে normal, but which occurs at too frequent intervals less than twenty one days। অর্থাৎ নর্মালি যে আঠাইশ দিন বা পঁচিশ দিন বা যে এক সপ্তাহ আগে পরে যে সাইকেলটা হয়, এই সাইকেলেরও আগে হয়ে যাবে, অর্থাৎ একুশ দিন বা তার আগে বিশ দিন আঠারো দিনের সাইকেল শুরু হয়ে যাবে নতুন করে। তার ঠিক থাকবে পাঁচ দিন বা সাত দিন ঠিক থাকবে, কিন্তু ওদিকে আঠাইশ দিনের পরিবর্তে বিশ দিনে আঠারো দিন এরকম শুরু হয়ে যাবে, একটু আর্লি শুরু হয়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে পলিমেনোরিয়া বা ইপিমেনোরিয়া। কারণগুলো একই, ডিইউবি, ডিসফাংশন, ইউটেরাইন ব্লিডিং, যে কোনো ইউটেরাসের সমস্যার কারণে, যে আগে যে সমস্যাগুলি পড়লাম এই ঘুরে ফিরে একই সমস্যা থাকতে পারে, অথবা তার পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ, তলপেটের কোনো প্রদাহক একটা অবস্থা থাকতে পারে, অথবা ওভারিয়ান এন্ডোমেট্রিওসিস, ওভারিয়ান টিস্যুগুলোর যদি পরিবর্তন থাকে, কোনো চেঞ্জ থাকে, সেক্ষেত্রে এটা হতে পারে। ট্রিটমেন্ট একই কথা, সিমটোমাটোলজি, তার যে সিমটম দিবে সে অনুযায়ী আমরা ট্রিটমেন্ট দেবো, ঠিক আছে। এবার হচ্ছে পলিমেনোরেজিয়া। দেখেন এগুলো কিন্তু প্রায় কাছাকাছি, মেনোরেজিয়া, পলিমেনোরিয়া, মানে সবগুলোই বাংলাতে এক কথা আছে অতি রজ। অতি বলতে কিরকম হইতে পারে বিষয়টা একটু মানে মাথায় রাখবেন। একটা হচ্ছে পরিমাণে বেশি, যে ডিউরেশনটা সে ডিউরেশন চাইতে বেশি, আর একটা হচ্ছে এক সাইকেল থেকে আরেক সাইকেল শুরু হওয়ার আগে শুরু হয়ে যাবে, ঠিক আছে। আর একটা হচ্ছে সাইকেলও আগে হবে, আবার ওদিকে ডিউরেশন টাইমটাও বেশি থাকবে, এটা হচ্ছে পলিমেনোরেজিয়া। যদি এটা আনুষ্ঠানিকভাবে বইয়ে ভাগ ভাগ করে দিয়েছে, আমরা ওই মেট্রোরেজিয়ার মধ্যে মোটামুটি সব ফেলে দিতে পারি এক কথায়, হ্যাঁ, যে অতিরিক্ত অতির, বাংলায় এক কথায় অতিরজ। তো এটা হচ্ছে দেখেন এই যে টোয়েন্টি বাই নাইন, মানে ওদিকে বিশ দিনের সাইকেল হয়ে যাবে, আবার ডিউরেশনটা নয় দিন থাকবে, মানে ধরতে গেলে সারা মাসেই তার ব্লিডিং হইতে থাকবে, মানে খুব টাইমটা তার এক সপ্তাহ হয়তো বা সে সুস্থ থাকতে পারে, এরকম হলে খুব ঝামেলা, তখন তার পুরো সিভিয়ার এনিমিয়া দেখা দেয়। কারণটা কি হবে? একই কথা, disturbance in the hypothalamic pituitary, ওই যে যে গ্ল্যান্ড গুলো আমাদের থাকে, হরমোনাল যে সিক্রেশন হয় গ্ল্যান্ড গুলি হাইপোথ্যালামাস থেকে, পিটুইটারি গ্ল্যান্ড থেকে, ওভারিয়া থেকে, হ্যাঁ, অথবা ইউট্রাইন এক্সিস থেকে, এন্ডোমেট্রিয়াম থেকে, এগুলোর কারণে ডিসঅর্ডারের কারণে এগুলো হয় ডিস্টারবেন্স। পেলভিক ইনফেকশন, তলপেটে যদি কোনো ইনফেকশন থাকে, অথবা হাই প্রেশার স্ট্রেস সিচুয়েশনস, কোনো যদি তার উচ্চ রক্তচাপের যদি কোনো সমস্যা থাকে। এবার হচ্ছে মেট্রোরেজিয়া বা মেট্রোস্টাসিস, ঠিক আছে। আগেরটা ছিল কি মেনোরেজিয়া, এটা হচ্ছে মেট্রোরেজিয়া, ঠিক আছে।
মেট্রোরেজিয়া কোথায় গেল? পলিমেনোরিয়া, হ্যাঁ, মেট্রোরেজিয়া বা মেট্রোস্টাক্সিস, অনিয়মিত মাসিক, এটা হচ্ছে পুরো irregular. Any amount of bleeding which is acyclical, হ্যাঁ, সাইক্লিক মানে হচ্ছে নির্দিষ্ট সাইকেল পর পর, আর অ্যাসাইক্লিক্যাল মানে হচ্ছে কোনো চক্র নাই, নির্দিষ্ট চক্র নাই, সেটা আগে পরে যখন মন চায় তখন হইতে পারে। অকার্স ইরেগুলার মানে মোট কথা অনিয়মিত, কন্টিনিউয়াসলি কল মেট্রোরেজিয়া বা মেট্রোস্টাক্সিস, অনিয়মিত, কোনো সাইকেলে ঠিক ঠিকানা নাই, কোনো সময় আঠাশ দিনে, কোনো সময় পঁয়ত্রিশ দিনে, কখনো আবার বিশ দিনে, এরকম উল্টাপাল্টা, কখন আবার দুই তিন মাস কোনো খবর থাকে না, এরকম। কজ কি কি? ডিসফাংশনাল ইউট্রাইন ব্লিডিং, যে কোনো কারণে ইউটেরাস থেকে ব্লিডিং হতে পারে। সাবমিউকাস ফাইব্রয়েড, ওই যে লেয়ারে যদি কোনো ফাইব্রয়েড থাকে, কোনো টিউমার থাকে। ইউট্রাইন পলিপ, জরায়ুর ভিতরে যদি কোনো পলিপ থাকে, হ্যাঁ, পলিপাস, পলিপাস না পলিপ যেটা, হ্যাঁ, ঝুলতে থাকে এরকম। কার্সিনোমা অফ সার্ভিক্স, জরায়ু মুখের ক্যান্সার যদি হয়। এন্ডোমেট্রিয়াল কার্সিনোমা, এই কথা cancer. Mucus polyp of cervix, সার্ভিক্সে যদি কোনো মিউকাস যুক্ত পলিপ থাকে। সার্ভাইকাল এন্ডোমেট্রিওসিস, সার্ভাইকাল টিস্যুগুলো যদি চেঞ্জ থাকে। ইউরেথ্রাল কারাঙ্কেল, যদি ইউরেথ্রার মধ্যে যে প্রস্রাবের যে রাস্তা বা জরায়ুর যে রাস্তা, হ্যাঁ, জরায়ুর রাস্তার ওখানে কি থাকবে, কারাঙ্কেল মানে ফোড়ার মতো ছোট ছোট গুটি গুটি থাকবে আর কিরকম ফোড়া হয়, ফোড়াতে অনেক ব্যথা থাকতে পারে, তার জন্য ব্লিডিং বেশি হতে পারে, সাইকেল উল্টাপাল্টা হইতে পারে। ওভুলার ব্লিডিং, ওভারি থেকে যদি কোনো ওভুলেশনের সময় যদি কোনো ব্লিডিং হয়, ঠিক আছে, মানে ওই সময়টা যদি ব্লিডিং হয় তখন। Break through bleeding in pill use, যারা পিল ইউজ করার সময় তাদের কন্টিনিউয়াস ব্লিডিং হইতে থাকে, ওই ব্লিডিং হওয়ার কারণে তার সাইকেল কোনো ঠিক থাকে না, ইরেগুলার হয়। আইইউসিডি, ইন্ট্রাইউটেরাইন কন্ট্রাসেপটিভ ডিভাইস যারা ইউজ করে তাদের সমস্যা হতে পারে। একটোপিক প্রেগনেন্সি, জরায়ু বহির্ভূত যদি তার প্রেগনেন্সি হয়, গর্ভধারণ যদি হয়, জরায়ু ছাড়া বাইরের কোথাও যদি তার কনসিভ হয়ে যায়, প্রেগনেন্সি হয়ে যায়, সেটাকে বলে একটোপিক একটোপিক প্রেগনেন্সি। সেখানে সাইকেল উল্টাপাল্টা হয় অথবা অ্যাবর্শন হওয়ার কারণে বাচ্চা কনসিভ করলো, প্রথম মাসে, দ্বিতীয় মাসে, তৃতীয় মাসে, চতুর্থ মাসে অ্যাবর্শন হয়ে গেল, তখন সাইকেল উল্টাপাল্টা হয়ে যায়, ঠিক আছে। এই গেল আমাদের মেট্রোরেজিয়া বা মেট্রোস্টাক্সিস, অনিয়মিত মাসিক। এরপরে আছে মেনো মেট্রোরেজিয়া, দুইটা মিলায়া। When the bleeding is so irregular and excessive, অনিয়মিত তো হয় এবং এক্সেসিভ অতিরিক্ত হয়, ইন অ্যামাউন্ট অ্যান্ড ডিউরেশন, অ্যামাউন্টের ক্ষেত্রেও এবং ডিউরেশনের ক্ষেত্রেও, that the menses cannot be identified, মানে এত পরিমাণ ব্লিডিং হতে থাকে এবং এত দিন যাবৎ হয়, ওই পেশেন্ট বুঝতেই পারে না তার আসলে কখন মাসিক হয়েছে, কখন মাসিক গ্যাপ গেছে।
এটা হচ্ছে মেনোমেট্রোরেজিয়া, এটা অতিরিক্ত এবং অনিয়মিত। কজ সাধারণত এটা খুব মানে ঝুঁকিপূর্ণ এবং খুব এটা খারাপ, যেটা ম্যালিগনেন্ট নিউপ্লাজম। সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে ক্যান্সারাস কন্ডিশন যখন হয়, ম্যালিগনেন্ট নিউপ্লাজম, নিউপ্লাজম মানে হচ্ছে টিউমার এবং ম্যালিগনেন্ট মানে হচ্ছে ক্যান্সারাস। এই ক্যান্সারাস টিউমার জাতীয় কারণে মেনোমেট্রোরেজিয়া হতে পারে। এছাড়া যদি একটোপিক প্রেগনেন্সি হয় বা প্রেগনেন্সির যদি কোনো কমপ্লিকেশনস থাকে, দেখা যায় কনসিভ করছে কিন্তু এরকম চুয়ে চুয়ে ফুটায় ফুটায় পড়তেছে পড়তেছে পড়তে অনেকদিন যাবত যাচ্ছে তখন, অথবা ইন্ট্রাইউটেরাইন কন্ট্রাসেপটিভ ডিভাইস, যারা যে জন্ম নিয়ন্ত্রণের ডিভাইস ব্যবহার করে, বিশেষ করে কপার টি, তাদের এরকম হতে পারে মেনোমেট্রোরেজিয়া, ঠিক আছে। এরপর হচ্ছে অলিগোমেনোরিয়া, ফোটায় ফোটায় বা চুইয়ে চুইয়ে পড়া। Menstrual bleeding occur more than thirty five days, আঠাশ দিনের জায়গায় দেখা যায় পঁয়ত্রিশ দিন হয়ে যাচ্ছে বা তার চেয়ে বেশি দিন হয়ে যাচ্ছে, এবং সেটা খুব ফ্রিকোয়েন্টলি ঘন ঘন অল্প ফোটায় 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 চলতেই আছে চলতেই আছে, তখন সেটাকে বলা হয় অলিগোমেনোরিয়া। অলিগো মানে অল্প, চুইয়ে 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 অল্প অল্প হচ্ছে কিন্তু বেশি দিন যাবত হচ্ছে, পুরো ফ্লো ঠিক মতো হয় না, ঠিক আছে। সাধারণত এটা অ্যাডোলেসেন্স বা টিউবার যে পিউবার্টির সময় হয়, বয়সন্ধিকালের সময়, মেনোপজের পূর্বে যাদের মাসিক একদম শেষ হয়ে যাচ্ছে, ফর্টি ফাইভ ফিফটি এজ যখন যাদের কাছাকাছি হয়, ওই সময় এরকম ফোটায় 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 দীর্ঘদিন যাবত চল্লিশ দিন পঁয়ত্রিশ দিন মানে কষ্ট করে হচ্ছে, বন্ধ হচ্ছে না এরকম। অবেসিটি, যারা অতিরিক্ত মেদবহুল তাদের এটা হতে পারে। টিউবারকুলার এন্ডোমেট্রোসিস এন্ডোমেট্রাইটিস, যক্ষাগ্রস্ত যদি অবস্থা থাকে। এছাড়া এন্ডোক্রাইন ডিসঅর্ডার, যদি তার হরমোনাল যদি কোনো সমস্যা থাকে, যেমন পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ বা সিনড্রোম, পিসিওডি, হাইপার প্রোল্যাকটিনেমিয়া, প্রোল্যাকটিনের যদি কোনো সমস্যা হয়, অথবা হাইপোথাইরয়েডিজম, হাইপারথাইরয়েডিজম, থাইরয়েড গ্ল্যান্ডের যদি বৃদ্ধি। এছাড়া অ্যান্ড্রোজেন প্রডিউসিং টিউমার, ওভারিয়ান বা অ্যাড্রেনালের মধ্যে যদি এই হরমোনাল টিউমার যে ডিসব্যালেন্স করার যদি টিউমার হয় তখন এর সমস্যা হতে পারে, ঠিক আছে। হাইপোমেনোরিয়া, হাইপো মানে অল্প, অল্প ঋতু। When the menstrual bleeding is unduly scanty, খুব মানে কোনো কারণ নেই, একদম অল্প, একদিন, এক ঘন্টা, দুই ঘন্টা, এক দুই ফোঁটা হয়ে বন্ধ হয়ে যাচ্ছে, মানে দুই দিনেরও কম যদি হয়, খুব অল্প পরিমাণে বা কয়েক ঘন্টা যদি স্থায়ী হয়, এরকম অবস্থাকে বলা হয় হাইপোমেনোরিয়া, অল্প ঋতু। সাধারণত কনস্টিটিউশনাল, যাদের গঠনগত অতিরিক্ত মোটা অথবা অতিরিক্ত শুকনা যাদের, তাদের এরকম হয়। থাইরয়েড ডিসফাংশন, এক্ষেত্রে থাইরয়েডের খুব একটা ঝামেলা থাকে। ম্যাল নিউট্রিশন, যাদের অপুষ্টি, শরীরে রক্ত নাই বললেই চলে এবং খাওয়া দাওয়া ঠিক মতো করে না। ইউট্রাইন হাইপোপ্লাসিয়া, মানে জন্মগতভাবে বা কোনো কারণবশত ইউট্রাস যদি ছোট হয়ে যায়, অ্যাবনর্মালি খুব স্মল যদি হয়ে যায়, তখন এটাকে বলা হয় ইউট্রাইন হাইপোপ্লাসিয়া।
Nerves and emotional, sorry nervous and emotional, যারা খুব ভয় পায়, ভীতু কোনো কারণবশত, অথবা খুব ইমোশনাল থাকে, অল্পতে কান্নাকাটি করে, হ্যাঁ, খুব ডিপ্রেশনে থাকে, এরকম যদি থাকে, যেমন সিউডোসায়াসিস, এটা একটা কন্ডিশন, মানসিক অবস্থা, যেখানে রোগী মনে করে সে প্রেগনেন্ট, আসলে সে প্রেগনেন্ট এবং তার সমস্ত সাইন সিমটম সবকিছু প্রেগনেন্সির মতো মনে হয়, ঠিক আছে, এটাকে সিউডোসাইসিস বলা হয়, মানে মিথ্যা প্রেগনেন্সি। তার টেস্ট করলেন সব পজিটিভ চলে আসে, কিন্তু যখন আলট্রাসোনোগ্রাম করা হয় তখন সেখানে ফিটাসের বা ভ্রূণের অনুপস্থিত থাকে, ফিটাস ছাড়া তার সমস্ত সাইন সিমটম প্রেগনেন্সির মতো, এটাকে বলা হয় সিউডোসায়াসিস, ঠিক আছে। এরকম ইমোশনাল বা সাইকোসিস যদি কোনো বা মানসিক যদি সাইকোলজিক্যাল কোনো প্রবলেম থাকে তখন এই হাইপোমেনোরিয়া হতে পারে। এবার হচ্ছে ক্রিপ্টোমেনোরিয়া, লুকায়িত, যখন অনেক সময় জরায়ু রাস্তার মধ্যে পর বা যে হাইমেন যেটা পর্দাটা খুব মোটা থাকে, অথবা জরায়ুর ভিতরে রাস্তায় অনেক সময় পর্দাটা আটকানো থাকে, ওই সময় মিন্স হচ্ছে ঠিকই কিন্তু রক্তটা বাইরের দিকে বের না হয়ে ভিতরের দিকে জমা হতে থাকে, তখন সেটাকে বলা হয় ক্রিপ্টোমেনোরিয়া বা লুকায়িত ঋতুস্রাব। সাধারণত ওই ইনটেক থাকার কারণে এক্ষেত্রে জাস্ট আলট্রাসোনোগ্রাম করে যদি দেখা যায় ফ্লো হচ্ছে, ওই পর্দাটা একটু কেটে দিলে এটা ঠিক একটু সার্জারি লাগে ছোট্ট একটু, ঠিক আছে। এটা ওষুধের কোনো এখানে কাজ নেই, এটা আমরা প্রথম দিকে পড়েছিলাম, হ্যাঁ, ক্রিপ্টোমেনোরিয়া। এই ছিল আমাদের টোটাল মেনস্ট্রুয়াল ডিসঅর্ডার। এটা একটু ভালো মতো পড়বেন যেখান থেকে আসুক, বিশেষ করে অ্যামিনোরিয়া, ডিসমেনোরিয়া, হাইপোমেনোরিয়া, ক্রিপ্টোমেনোরিয়া, এই বিষয়গুলো বেশি আসে। হ্যাঁ, কারো কোনো কি প্রশ্ন আছে এখানে?
স্যার আমার প্রশ্ন হলো, আমরা কি শুধুমাত্র মানে মেডিসিনের উপর ডিপেন্ড করব না অন্য কিছু ফলো করব?
মেডিসিনের বলতে বুঝি নাই,
স্যার
মানে এরকম যদি কেস আমরা পাই,
জি স্যার, এইরকম কেস হলে শুধুমাত্র কি আমরা মেডিসিনের উপর ডিপেন্ড করব না অন্য কিছু তাকে মানে সাজেশন করব?
অন্য কিছু বলতে কি দিতে যাচ্ছেন? যেমন ওরাল পিল।
না স্যার, মানে আহ, মানে আমি আহ, বলছি যে তাকে মেডিসিন দিব, কিছু পরামর্শ দিব, বা তাকে হচ্ছে বলবো যে এই সময় আপনি এই করেন কি সেই করেন কি
হুম,
স্যার, রেকর্ডিং অফ করবো স্যার?
করেন।
হ্যাঁ, রেকর্ডিং অফ করতে পারেন। হ্যাঁ, অবশ্যই ম্যানেজমেন্ট তো দিবই আমরা, কারণ আমাদের ম্যানেজমেন্ট তো দিতে হবে, পরামর্শ দিতে হবে।